আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর কেমিস্ট্রি টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে মৌলের পর্যাবৃত্ত ধর্ম। সো এই মৌলের পর্যাবৃত্ত ধর্ম আমি এটা দিলাম থ্রি স্টার, কারণ এখান থেকে কোশ্চেন খুবই আসে, বিশেষ করে আমাদের ডেফিনিশন ক নম্বর এবং খ নম্বর, এগুলো হচ্ছে আমাদের এখানে বিশেষ করে বেশি আসে আর কি। ওকে, তো এই মৌলের পর্যাবৃত্ত ধর্মগুলোর মধ্যে আছে এখানে আমাদের ধাতব ধর্ম, তারপরে আছে আপনার এখানে অধাতব ধর্ম, পরমাণুর আকার, ওকে, আয়নীকরণ শক্তি, তড়িৎ ঋণাত্মকতা, ইলেকট্রন আসক্তি, এই বিষয়গুলো আমাদের এখানে আছে আর কি। ওকে, তো এইসব ধর্মগুলোকে আমরা কি বলি এখানে ধাতব ধর্ম বলে থাকি আর কি। তো আমরা এখানে স্টেপ বাই স্টেপ সবগুলো এখন আলোচনা করবো, যে আমাদের এখানে সবগুলোই একটু একটু করে আলোচনা করবো এবং ইনশাল্লাহ বোঝানোর ট্রাই করবো। ওকে, এবং আমরা বুঝবো সবগুলো আমরা একদম বুঝে শেষ করবো আর কি। ধাতব ধর্মের কথা বলা আছে এখানে, দেখুন ধাতু মানে আমরা কি বুঝি বলুন তো? এখানে যে সকল মৌল চকচকে আঘাত করলে ধাতব শব্দ করে এখানে, মানে ঝনঝন টনটন শব্দ করে, এগুলোকে ধাতু বলি আমরা, তাই না? এবং তাপ এবং বিদ্যুৎ পরিবহন করে তাদেরকে আমরা কি ধাতু বলি এখানে। এটা হচ্ছে আমাদের এখানে আগের সংজ্ঞা। আপনি ক্লাস থ্রিতে কিন্তু পড়ছেন যে যাদেরকে শব্দ করলে ঝনঝন টনটন শব্দ করে তাদেরকে আমরা ধাতু বলবো। ক্লাস থ্রিতে এরকম একটা সংখ্যা ছিল। তো আধুনিক সংজ্ঞাটা হচ্ছে আমাদের এখানে যে সকল মৌল এক বা একাধিক ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হয় তাকে আমরা কি ধাতু বলি এখানে। তার মানে ধাতু হতে গেলে অবশ্যই কি করতে হবে এখানে, তাকে ইলেকট্রন ত্যাগ করতে হবে এখানে। তো এই যে আমাদের ধাতু, যে আমাদের ইলেকট্রন ত্যাগ করা যে ধর্ম, এটাকে আমরা কি বলি, আহ ধাতব ধর্ম বলি আর কি। তার মানে যে মৌল যত বেশি তাড়াতাড়ি ইলেকট্রন ত্যাগ করতে পারবে তার ধাতব ধর্ম কি হবে তত বেশি আর কি। ওকে, যে এখানে বলা আছে যে মৌল পরমাণু যত সহজে ইলেকট্রন ত্যাগ করতে পারে তার ধাতব ধর্ম কি হবে তত বেশি হবে এখানে। ক্লিয়ার ব্যাপারটা? এটা আমাদের বলছে এখানে। তো একটু আমি একটু বুঝাই দিই, আমরা কোনো মুখস্থ বিদ্যা করবো না। যেমন আমি এখানে বললাম যে আপনার সোডিয়াম ম্যাগনেসিয়াম, আমি এটা নিয়ে করি, আমাদের ধাতব ধর্ম সোডিয়াম এগারো, এর ক্ষেত্রে আমাদের এখানে ইলেকট্রন বিন্যাস করলে আমাদের one s two, two s two এবং টু পি কত সিক্স এবং থ্রি এস কত এখানে ওয়ান। আর ম্যাগনেসিয়াম যে আমি দিই এখানে এটা এগারো, এটা বারো আর কি, one s two, two s two, two p কত এখানে সিক্স এবং থ্রি এস কত বলুন তো এখানে টু না। তো এখানে একটা বিষয় আমি যে এখানে ইলেকট্রন কনফিগারেশনটা দেখি এখানে সোডিয়ামের ক্ষেত্রে জাস্ট একটু বোঝানোর জন্য বলতেছি, এখানে আমাদের এর আছে সর্বশেষে একটা, আর এখানে আটটা আছে, এখানে এখানে দুটা। আর ম্যাগনেসিয়ামের আমি জাস্ট একটা সাইজ বোঝাচ্ছি, একটা বুঝলে সবই পাবো পারবো আমরা এখানে ইনশাল্লাহ। এটা বেশি সংকীর্ণতার মধ্যে পড়ে গেছে, তো আমরা একটু বড় করে অ্যাড করি। ম্যাগনেসিয়ামেরটা হচ্ছে এমজি দিলাম, এই তো আমাদের এখানে বিষয় ম্যাগনেসিয়াম। এটা হচ্ছে আমাদের এই দুটা, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, এখানে দুটা। ওকে, একটা বিষয় পড়তে হবে আপনারা, একটা মনে হয় সূত্র বলছে নিউটনীয় বলের সূত্র, তো F is equal to G into M one M two by D square, তাই না? এই সূত্রটা অ্যাকচুয়ালি আমাদের ডিপেন্ড করে এখানে F is proportional M one এবং এম টু, এটা কিন্তু আকর্ষণ বা বিকর্ষণ বল না, এখানে শুধু বল, আর এটা কিন্তু আকর্ষণ বা বিকর্ষণ বল। আর আমাদের এফ is proportional কি হবে এখানে ওয়ান বাই ডি স্কোয়ার এখানে হবে। এই দুটো সূত্র আমরা দিয়ে কিন্তু আমরা এটা প্রুভ করবো। এখানে কেমনে প্রুভ করবো দেখাচ্ছি। অ্যাকচুয়ালি এই সূত্রটা আমাদের কুলম্বের বলের সূত্র পড়ছিলাম এরকম যে আমাদের F is proportional Q one Q two, এটা হচ্ছে আধান, কিউ হচ্ছে আধান এবং F is proportional one by D square ছিল এখানে। ওকে, তো এখানে দেখুন আধানদ্বয়ের গুণফল বলের সমানুপাতিক, এখানে কি বলা আছে এখানে আধানদ্বয়ের গুণফল বলের সমানুপাতিক এবং দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। ওকে, এই বিষয়টা আমাদের পড়তে হবে একটু। এই বিষয়টা যে ভালো কনসেপ্ট থাকে তাহলে কিন্তু আপনি এখানে ভালো, মানে দেখুন তার মানে আধান যত বেশি হবে আমাদের তো এই এখানে এই যে আকর্ষণটা হচ্ছে এখানে এই পরমাণুর কেন্দ্রে যে প্রোটন আছে না, প্রোটনের সাথে আমাদের এখানে ইলেকট্রনের আকর্ষণ হচ্ছে, তাহলে আমাদের এই পরমাণুর মধ্যে প্রোটন আছে এখানে পি আছে এখানে, এখানে ইলেকট্রন আছে। তো ইলেকট্রন সংখ্যা যত বেশি হবে প্রোটনের সাথে তত বেশি কিন্তু আকর্ষণটা বেশি হবে, তাই না? তো আমাদের এখানে আছে ইলেকট্রন সংখ্যা একটা আছে, তার মানে এখানে আকর্ষণটা একটু কম, আর এখানে ইলেকট্রনটা আছে দুইটা, এখানে ইলেকট্রন আছে, তার মানে এখানে আকর্ষণটা একটু বেশি। তা আকর্ষণ বেশি মানে কি বলুন তো, আপনারা যদি দুই বন্ধু খুব জড়াজড়িভাবে ধরে থাকেন তো আপনাদের বন্ধনটা বা আপনাদের খোলা খুব কষ্ট হবে না, কিন্তু আপনারা যদি খুব ইজিভাবে থাকেন, হ্যাঁ মানে আপনাদের যে খুব গলায় গলায় ভাব হয় তাহলে দেখা যাচ্ছে আপনাদের বন্ধুত্ব ভাঙানো খুব কঠিন, কিন্তু আপনারা একে অপরকে কি সন্দেহ করেন বা এরকম করে চলেন তাহলে কিন্তু আপনাদের মধ্যে বন্ধন ভাঙানো খুব কঠিন। তার মানে এখানে ইলেকট্রনের সাথে প্রোটনের যে আকর্ষণ বলটা এটা আমাদের কম, কম বিধায় এখান থেকে ইলেকট্রন খুব সহজে ত্যাগ করতে পারে, কি করতে পারে, ত্যাগ করতে পারে। আর আমি বললাম যে ইলেক যে ধাতু যত বেশি সহজ ইলেকট্রন ত্যাগ করে তার ক্ষেত্রে আমাদের কি হয়, তার ধাতব ধর্ম সবচেয়ে বেশি হয়। আর এই ক্ষেত্রে কিন্তু আমাদের এখানে ইলেকট্রন কিন্তু খুব খুব সহজে ইলেকট্রন ত্যাগ করতে পারে না, একটু আমাদের কি হয় এখানে লেট লাগে বা একটু শক্তি বেশি লাগে, তার মানে এর হচ্ছে ধাতব ধর্ম একটু বেশি, তাই না? তার মানে আমাদের সরি ধাতব ধর্ম কম এখানে, তার মানে এই ম্যাগনি সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, সিলিকন, এভাবে আমাদের এখানে একটা পর্যায় এখানে এটা বলছে। এই পর্যায়ের ক্ষেত্রে যে মৌল তিন নম্বর পর্যায় এখানে, এই পর্যায়ের ক্ষেত্রে আমাদের মৌলগুলোর আমাদের কিন্তু ধাতব ধর্ম কি বলুন তো, আমাদের এখানে আহ যত আমরা বাম থেকে ডানে যাবো, এখানে এটা বাম, এটা এটা ডান, এখানে যত বাম থেকে ডানে যাব তত আমাদের ধাতব ধর্ম কি হবে এখানে কমে যাবে, এখানে হ্রাস পাবে। কেন কমে যাবে? কারণ আমাদের এখানে পরমাণুর এই ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি হবে। এখানে আমাদের ম্যাগনেসিয়ামের দুইটা আছে, এখানে এই অ্যালুমিনিয়ামের তিনটা আছে, চারটা আছে, হ্যাঁ ফসফরাস, সালফার, ক্লোরিন, আর্গন, এভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে এক করে বাড়বে এখানে। তার মানে যত বাম থেকে ডানে যাবো ধাতব ধর্ম হ্রাস পাবে এখানে। তো এই কথাটা আমাদের এখানে বলছে আর কি।
তো এই কথাটা আমাদের একটু ভালো করে বোঝা লাগবে। ওকে, আমরা I think এটা বুঝতে পেরেছি এখানে যে আমরা কি বললাম এখানে। এখানে বলা আছে যে বাম থেকে ডানে গেলে ধাতব ধর্ম কি হবে এখানে হ্রাস পাবে এখানে। একইভাবে আপনি যে উপর থেকে নিচে আসেন, যেমন আমি এখানে উপর থেকে নিচের যে কথা বলি, আমাদের প্রথমত আছে hydrogen, lithium, sodium, potassium. Okay, তো এর ক্ষেত্রে আমাদের ইলেকট্রন বিন্যাস হচ্ছে one s one, one s two, two s one, এটা হচ্ছে আমাদের one s two, two s two, two p six, three s one, মানে প্রত্যেকবার একটা করে আমাদের নতুন অরবিটাল কিন্তু যুক্ত হচ্ছে এখানে। তারপর এখানে আমাদের কি one s two, two s two, two p six, three s two, three p six, আর ফোর এস কিন্তু ওয়ান। তার মানে দেখুন প্রত্যেক ক্ষেত্রে আমাদের এখানে একটা one s one, two s one, three s one এবং কি ফোর এস ওয়ান, এখানে এই কথাটা কিন্তু বলা আছে। তো প্রত্যেক ক্ষেত্রে আমাদের একটা করে নতুন অরবিটাল যুক্ত হচ্ছে। তার মানে এখানে হাইড্রোজেনের ক্ষেত্রে আমাদের একটা একটা ইলেকট্রন, এর ক্ষেত্রে আমাদের কি এখানে একটা দুটো ইলেকট্রন, এখানে একটা আছে। এক্ষেত্রে আমাদের এখানে তিনটা অরবিটাল আছে, এখানে একটা দুইটা এবং কি তিনটা, এখানে একটা ইলেকট্রন আছে এখানে। পটাশিয়ামের ক্ষেত্রে কি একটা দুইটা তিনটা এবং চারটা, এখানে একটা ইলেকট্রন আছে। তারপরে দেখুন তো আমাদের কোথা থেকে ইলেকট্রনটা খুব সহজে বের হবে। দেখুন এখানে একটা সূত্র আছে যে এই বলের মান দূরত্বের বর্গের ব্যস্ত, মানে দূরত্ব বাড়লে বলের মানটা কমে যাবে। তার মানে এই পটাশিয়ামের ক্ষেত্রে আমাদের কিন্তু দূরত্ব সবচেয়ে বেশি, কারণ আমাদের এই কেন্দ্র থেকে এই আউট অফ মোস্ট অরবিটালের দূরত্ব অনেক বেশি, ডির মানটা বেশি। তো এই ডির মানটা বেশি হওয়ার কারণে এখানে এই বলের মানটা কম, এখানে বল কম এখানে। ওকে, আর বল কম মানে কি এখানে আমাদের আকর্ষণ বা বিকর্ষণ বলের মান কম, কারণ যেহেতু আমাদের এখানে প্রোটনের সাথে ইলেকট্রনের আকর্ষণ, প্রোটন হচ্ছে আমাদের জানি পজিটিভ এবং ইলেকট্রন হচ্ছে নেগেটিভ, তার মানে নেগেটিভ এবং পজিটিভ কিন্তু আকর্ষণ ধর্মী বল কাজ করে, তাই না? তাহলে আমাদের আকর্ষণ বলটা এখানে আমাদের কি হচ্ছে কম হবে এখানে, তো কম হওয়ার কারণে এখান থেকে ইলেকট্রন বেশি যাবে এখানে, তাই না? তো এই জন্য আমাদের এখানে পটাশিয়ামের সবচেয়ে ধাতব ধর্ম বেশি, তারপরে তার থেকে কম হচ্ছে সোডিয়ামের, তার থেকে কম হচ্ছে আমাদের লিথিয়াম, আর আমাদের হাইড্রোজেন তো ধাতু না, তাই না? তো এই আর কি বিষয় এখানে তীব্র ক্ষার ধাতু এটা। তো ব্যাপারটা হচ্ছে আমাদের এই একই গ্রুপের উপর থেকে নিচে গেলে ধাতব ধর্ম হ্রাস পায়, আর আমাদের পর্যায়ের বাম থেকে ডানে গেলে কি হয় এখানে ধাতব ধর্ম বৃদ্ধি পায়। তারপর এখানে হচ্ছে আমাদের বৃদ্ধি পাচ্ছে, সো এটা হ্রাস পাচ্ছে এখানে, সরি হ্রাস পায়। আর আমাদের এখানে উপর থেকে নিচে গেলে বৃদ্ধি পায়, এখানে কি পায় বৃদ্ধি পায়। একইভাবে বলতে পারেন যে আমাদের ডান থেকে বামে আসলে কি বৃদ্ধি পাবে, এবং কি উপর থেকে নিচে, নিচ থেকে উপর উঠলে কি হবে এখানে এটা আমাদের কি হ্রাস পাবে এখানে। ব্যাপারটা বুঝছেন মনে হয়, মানে একই জিনিস জাস্ট উল্টা পাল্টা করে দিলাম এখানে। এ আর কি আমাদের এখন ইলেকট্রনটা ত্যাগ করবে কেমনে, যেমন আমাদের লিথিয়াম তিন, one s two, two s one এখানে। তো লিথিয়ামের ক্ষেত্রে যেটা হবে এখানে যে এর এই লিথিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করবে, মানে এখানে এই নেগেটিভ হবে, এখানে ত্যাগ করে কি করবে এখানে সে লিথিয়াম ত্যাগ করলে প্লাস হয় এখানে, এই লিথিয়াম প্লাস আয়ন হলো এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের লিথিয়ামের হচ্ছে আমাদের ধর্ম আর কি।
এখন আপনার এটা কিন্তু এল আই, এখানে এল আই। আবার সোডিয়ামের ক্ষেত্রে এও কি করবে, একটা ইলেকট্রন ত্যাগ করবে, ত্যাগ করে করবে কি এখানে সোডিয়াম প্লাস আয়নে রূপান্তর করবে, প্লাস আয়ন করলো এখানে। এগুলো আমাদের ধর্ম। এখন আপনি চাইলে এখানে ইলেকট্রনটাকে এ পাশে নিয়ে নেগেটিভও করতে পারেন, মানে পজিটিভ করতে পারেন, মানে লিথিয়াম এখানে আছে লিথিয়াম প্লাস আয়ন আর আছে আমাদের প্লাস ইলেকট্রন এখানে, বা এখানে সোডিয়াম লিখে সোডিয়াম প্লাস আয়ন আর আমাদের এখানে ইলেকট্রন, এটাও দিতে পারেন, মানে আপনার ইচ্ছা আর কি, অ্যাজ your wish, আপনি যেটা ইউজ করবেন করা যাবে, কারণ আমাদের এ পাশ থেকে ও পাশ গেলে তো যোগ বিয়োগ হয়, এটা তো আমরা জানি। তো অধাতব ধর্ম এখানে দেখুন, আমি ধাতব ধর্ম যদি বুঝতে পারেন তাহলে অধাতব ধর্ম বোঝা ইজি হবে। তার মানে আমরা এখানে বাম থেকে ডানে গেলে কি হয়, ধাতব ধর্ম হ্রাস পায়, তাই না? আমরা এখানে বললাম কি, এখানে বাম থেকে ডানে গেলে অধা ধাতব ধর্ম হ্রাস পাবে, তাই না? ধাতব ধর্ম হ্রাস পায়। তাহলে আমাদের এখানে বাম থেকে ডানে গেলে অধাতব ধর্ম কি হবে এখানে, অধাতব ধর্ম কি বৃদ্ধি পাবে এখানে, উল্টাটা হবে এখানে, তাই না? একইভাবে ওপর থেকে নিচটা আপনি একইভাবে বলতে পারেন, ওপর থেকে নিচে গেলে ধাতব ধর্ম বৃদ্ধি পায়, কিন্তু ওপর থেকে নিচে গেলে অধাতব ধর্ম হ্রাস পাবে এখানে। বুঝছেন ব্যাপারটা? অধাতব ধর্ম বলতে আমাদের ইলেকট্রন গ্রহণের মানে আর কি, যেসব মৌল চকচকে নয়, আঘাত করলে কোনো শব্দ করে না, তাপও এবং বিদ্যুৎ প্রবণ করে না, সেগুলো হচ্ছে অধাতু। এবং আধুনিক সংজ্ঞা অনুযায়ী কি, যে সকল মৌল এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে এখানে, গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয় এখানে, তাই না? এটা হচ্ছে আমাদের কি আহ অধাতু আর কি, তাই না? তো একটু ভালো করে আমি একটু বলি, আপনাকে একটা বিষয় বলি। ধরুন আমাদের এখানে, তো আমি এখানে জানো ছিলাম সোডিয়াম, এখানে প্রথম ওই গ্রুপটা নিয়ে করি, sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon. এটা তো আমাদের এখানে নিষ্ক্রিয় মৌল, এটা নিয়ে দরকার নেই আমাদের এখানে। এখানে এই ক্লোরিনের কথা বলি একটু। ক্লোরিন হচ্ছে সতেরো, এর প্রথম যে আমাদের এখানে অরবিটাল আছে এখানে দুটো ইলেকট্রন থাকে, আর তারপরেরটাতে আমাদের কি আটটা থাকে, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা থাকে। তাহলে এরপরেরটাতে আমাদের কয়টা থাকে এখানে, আপনার হচ্ছে একটা দুটা সাতটা থাকে এখানে, তিনটা চারটা পাঁচ ছয়টা এই সাতটা থাকে এখানে। ওকে, আমি একটা ক্লোরিন আর ফসফরাসটা নিলাম এখানে। ফসফরাসের ক্ষেত্রে আমাদের যেটা হবে সালফার, সরি, এখানে প্রথমত আমাদের দুটো থাকবে এখানে, এরপর আমাদের কি থাকবে এখানে আটটা থাকবে এখানে, আর সালফার ষোলো না দশটা হয়ে গেল, তো এখানে থাকবে ছয়টা থাকবে এখানে, কয়টা থাকবে ছয়টা, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। ওকে, একটু আমাদের বোঝার পালা এখন তো এখন, হ্যাঁ দেখুন আমাদের এখানে কি আছে, এক দুটা চারটা ছয়টা, হুম, তাহলে আমাদের কি আছে সাতটা ইলেকট্রন আছে এখানে, আর এটা প্রোটন আছে এখানে। তো এখানে দেখুন তো এখানে আকর্ষণটা বেশি হবে নাকি এখানে একটা দুটা তিনটা মানে ছয়টা ইলেকট্রন আছে, তাহলে এখানে আকর্ষণ বেশি হবে। আমি একটুকু বললাম না যে বলের মান কি হবে এখানে, এই কিউ ওয়ান এবং কিউ টুর গুণফলের সমানুপাতিক, তার মানে যত আধানের মান বেশি হবে তত বেশি আকর্ষণ হবে, তার মানে এখানে আকর্ষণটা বেশি।
আকর্ষণ বেশি এখানে, ক্লিয়ার? আর এখানে আকর্ষণ কি এখানে কম, আকর্ষণ কম। তাহলে আমাদের এই অধাতব ধর্ম মানে কি এখানে ইলেকট্রন গ্রহণের প্রবণতা, যে যত বেশি সহজে ইলেকট্রন গ্রহণ করতে পারবে তার আমাদের কি হবে এখানে, তার তত এখানে অধাতব ধর্ম বেশি হবে এখানে। তার মানে এখানে আকর্ষণ ধর্ম বেশি হওয়ার কারণে এই জায়গাতে আমি যে একটা ইলেকট্রন রাখি এখানে, ওকে, তো এ আগে টেনে নেবে নাকি এ আগে টেনে নেবে বলুন তো, কে আগে টেনে নেবে একটু বলুন তো ভালো করে, কার কাছে আমাদের ইলেকট্রনটা যাবে বা কে আগে টেনে নেবে? অবশ্যই আমাদের এখানে এই এই মৌলটা আকর্ষণ আমাদের আগে টেনে নেবে, এটা মানে এটা বলতে আমাদের এখানে ক্লোরিন আগে টেনে নেবে। কেন নেবে? কারণ আমাদের এখানে আকর্ষণটা বেশি আছে, এখানে আকর্ষণ বেশি থাকার কারণে এখানে ইলেকট্রন আসার সাথে সাথে টেনে নেবে এখানে এর তুলনায়। তাহলে কেন আমাদের হচ্ছে বলুন তো, আমাদের এখানে ইলেকট্রন বেশি আছে, তার মানে এই আউটার মোস্ট অরবিটালে ইলেকট্রন যত বেড়ে যাবে এখানে, কি বললাম এখানে ইলেকট্রন যত বেড়ে যাবে এখানে, তার আমাদের কিন্তু এখানে আকর্ষণ বলটা তত বেড়ে যাবে এখানে। আর আকর্ষণ বল বেড়ে গেলে আমাদের বাহির থেকে ইলেকট্রন টেনে নেওয়া বা গ্রহণ করার প্রবণতা বেশি থাকবে, তাই না? এই জন্য বলা হয় যে বাম থেকে ডানে গেলে ধাতব ধাতব হ্রাস পাবে এখানে, কিন্তু কি এখানে অধাতব বৃদ্ধি পাবে এখানে, অধাতব, ওকে, অধাতব বৃদ্ধি পায় এখানে, বৃদ্ধি পায়। এই বিষয়গুলো আমাদের ইম্পর্টেন্ট, যে কখন ধাতব ধর্ম বৃদ্ধি পাচ্ছে, কখন অধাতব ধর্ম হ্রাস পাচ্ছে এখানে, এটা আমাদের ইম্পর্টেন্ট। আবার উপর থেকে নিচে আসার ক্ষেত্রে সেম কাজ, এখানে ধাতব ধর্ম বৃদ্ধি পাচ্ছে এখানে এবং অধাতব ধর্ম হ্রাস পাবে এখানে, ওকে। আর যাই হোক, আশা করি আমরা বুঝতে পেরেছি। এখানে এখানে বলা আছে দেখুন যে পরমাণু যত সহজ ইলেকট্রন এখানে তত আমাদের কি ধাতব ধর্ম বৃদ্ধি পাবে এখানে। তো এখন আমাদের কেমনে কি করে সেটা একটু দেখি। ধরুন আমি ক্লোরিনের কথা বলি, তো ক্লোরিন আমাদের কি করে এখানে একটা ইলেকট্রন গ্রহণ করে এখানে, গ্রহণ মানে আমাদের পজিটিভ, এখানে যে পজিটিভ করলো, গ্রহণ করে আমাদের কি আমরা কেউ কারো যদি একটা কাজে ঋণ নেই মানে ধার নেই, তাহলে কি আমি ঋণী হয়ে যায় না, এই ক্লোরিনে মাইনাস হয়ে যায় এখানে, ওকে। কি হয় এখানে ক্লোরিন মাইনাস হয়, ক্লিয়ার ব্যাপারটা? আবার এখানে আমরা সালফার পড়লাম, সালফার কি করে এখানে দুটো ইলেকট্রন গ্রহণ করে, কারণ দুটো কেন করলো এখানে দেখুন অষ্টক পূরণ করার জন্য। এখানে আমাদের এখানে অষ্টক পূরণের জন্য আমাদের একটা গর্ত আছে বা একটা ফাঁকা জায়গা আছে, কিন্তু আমাদের এখানে অষ্টকের জন্য কিন্তু দুটো ফাঁকা জায়গা, তার মানে অষ্টকের নিয়ম অনুযায়ী আমাদের অষ্টক পূর্ণ সব মৌল থাকতে চায় এখানে। তো এখানে আমাদের একটা ইলেকট্রন গ্রহণ করতে হবে, তো একটা ইলেকট্রন গ্রহণ কারণে এই ক্লোরিন মাইনাস হলো এখানে। আর এখানে সে দুটো ইলেকট্রন গ্রহণ করছে এখানে, কয়টা? দুটা, দুটো ইলেকট্রন গ্রহণ করে এই আমাদের এখানে সালফার, তাই না, সালফার কি মাইনাস টু আয়নে রূপান্তরিত হয়। আপনি চাইলে এটাকে এভাবে লিখতে পারেন যে ক্লোরিন এই মাইনাস প্লাস এটা পাশে মাইনাস হবে, মাইনাস ইলেকট্রন হয় কখন এখানে বলুন তো, এখানে যখন একটা ইলেকট্রন কি করে এখানে গ্রহণ করে এখানে, ওকে। আর এখানে আমাদের সালফারের ক্ষেত্রে এই সালফার এই এস টু তখন হয় যখন আমাদের কি দুটো ইলেকট্রন গ্রহণ করে এখানে, দুটো ইলেকট্রন গ্রহণ করে, বুঝছেন ব্যাপারটা? চাইলে আপনি এভাবেও লিখতে পারেন, এভাবেও লিখতে পারেন, এটা হচ্ছে আপনার ইচ্ছার উপর ডিপেন্ড করবে এখানে অ্যাকচুয়ালি। তো এই মনে করুন গ্রহণ করলে আমাদের এখানে পজিটিভ হয়, মানে আমার কাছে গ্রহণ মানে কি আমি আমার যা ছিল তার থেকে আমি যোগ করছি ইলেকট্রন, ওকে, এখানেও যোগ করছি দুটো ইলেকট্রন। তবে ক্লোরিন হচ্ছে আমাদের গ্যাসীয় পরমাণু, এই জন্য আমাদের ক্লোরিন সবসময় টু থাকে এখানে। তো একটা ক্লোরিন যদি একটা ইলেকট্রন গ্রহণ করে তাহলে দুটো ক্লোরিন কি হবে, দুটো ইলেকট্রন গ্রহণ করবে এখানে, করে সে করবে এখানে ক্লোরিন টু ক্লোরিন আয়ন করবে এখানে, ওকে। এটা আমাদের এখানে হবে। ক্লোরিনের হচ্ছে আমাদের মেইন স্ট্রাকচারটা এরকম কিন্তু মূলত হয়।
এখানে বলছে, এখানে দেখুন যে আপনার বলা আছে এখানে যে সকল মৌল কোনো কোনো সময় ধাতুর মতো আচরণ করে এবং কোনো কোনো সময় অধাতুর মতো আচরণ করে তাদেরকে অর্ধধাতু বা অপধাতু বলা হয় এখানে। হুম, তো ইলেকট্রন ত্যাগও কোনো কোনো মৌলের সাথে ইলেকট্রন ত্যাগ করে এবং কোনো কোনো সময় ইলেকট্রন গ্রহণ করে, যেমন সিলিকন, এটাকে আমাদের অর্ধধাতু বলা হয় বা অপধাতু বলা হয় এখানে। তো এখানে একটা সামারি দিয়েছে যে বাম থেকে ডানে গেলে সাধারণত ধাতু এবং মাঝের এগুলো হচ্ছে অপধাতু বলা হয় এখানে, আর ডান দিকের মৌলগুলোকে ধাতু বলা হয় এখানে। তো আমরা তো দেখলাম যে ধাতুর ক্ষেত্রে কি হয় এবং অধাতুর ক্ষেত্রে কি হয়। এরপরে আমাদের আছে পারমাণবিক আকার এখানে, ওকে, পরমাণুর আকার এখানে। তো পরমাণুর আকারটা আসলে কখন বাড়বে এবং কখন কমবে এখানে। পরমাণুর আকার বলতে আমরা কি বুঝি? পরমাণুর আকার তথা পারমাণবিক ব্যাসার্ধ একটা পর্যাবৃত্তিক ধর্ম এখানে। তো একটি পর্যায়ে যতই বাম দিক থেকে ডান দিকে যাওয়া যায় তার আকার তত কি হবে এখানে কমতে থাকে এখানে, ওকে। এটা ইম্পর্টেন্ট, এটা একটু ভালো করে দেখবেন। এখানে একটি পর্যায়ের, এটা কি করলাম এখানে, এখানে একটি পর্যায়ের যত আমি এখানে বাম দিক থেকে ডানে যাব তার আকার তত কি হবে এখানে কমবে, এখানে কি হবে কমবে, ওকে। এবং একটি গ্রুপের উপর থেকে নিচে গেলে কি হয় এখানে আকার আমাদের কি হয় বেড়ে যায়, তত বেশি বাড়ে আর কি, ওকে। মনে রাখবেন এটা কেন বাড়ে এবং কেন কমে একটু বলে দেয় এখানে। তো আমরা একটু যে বিষয়টা পড়লাম এখানে, এই বিষয়টা একটু আমি থিঙ্ক করি এখানে, ওকে। তো থিঙ্ক করলে আমাদের যেটা হবে, আমি জাস্ট এটাকে ইরেজ করে দিই এই বিষয়গুলো, কারণ আমাদের লাগছে না এগুলো। তো আমরা এই এগুলো থেকে আমি জাস্ট একটু বলবো, একটু আপনাকে ভালো করে বুঝতে হবে। দেখুন আমাদের এগুলো না বুঝলে কিন্তু আমাদের এখানে ঝামেলা, হুম, না বুঝলে ঝামেলা। আর সোডিয়ামের ক্ষেত্রে, এই সোডিয়ামের ক্ষেত্রে চিন্তা করেন এখানে আমাদের এই সোডিয়ামের ক্ষেত্রে কি আছে এখানে এর মানে কতটা এখানে আছে এখানে সোডিয়াম হচ্ছে আমাদের প্রথম শক্তি স্তর দুটো ইলেকট্রন, তারপর আমাদের এখানে কি আটটা ইলেকট্রন, এবং তারপরে তৃতীয়তে কটা আছে এখানে ইলেকট্রন, তৃতীয়তে আমাদের কটা আছে বলুন তো এখানে, তৃতীয়তে আমাদের আছে কটা এখানে আপনার আহ একটা ইলেকট্রন আছে এখানে। আবার ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে আমাদের এখানে ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে প্রথমটাতে আমাদের আছে কি দুটো ইলেকট্রন, তারপরে তো আমাদের আটটা ইলেকট্রন আছে এখানে, আমি মুখে মুখে বলতেছি কারণ ইলেকট্রন অত টাইম নেই, এবং আউটার মোস্ট আছে দুটো ইলেকট্রন আছে। আবার অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে প্রথমটাতে আছে আমাদের কি দুটো ইলেকট্রন, তারপরে আছে আটটা ইলেকট্রন, এগুলো সবগুলো কিন্তু সেম আকারে, আমি পরে বলতেছি শেপটা কেমন চেঞ্জ হয়। এখানে আছে তিনটা ইলেকট্রন এখানে। সিলিকনের ক্ষেত্রে প্রথম আছে দুটো ইলেকট্রন, তারপর আছে আমাদের কি বলুন এখানে আমাদের আটটা ইলেকট্রন, তারপরে আমাদের আছে কটা এখানে চারটে ইলেকট্রন আছে এখানে, যে এক দুই তিন চার। ফসফরাসের ক্ষেত্রে প্রথমে আছে দুটো ইলেকট্রন, তারপর আছে আমাদের কি বলুন এখানে চার আটটা ইলেকট্রন, তারপর আছে আমাদের কি এখানে ওই পাঁচটা ইলেকট্রন, একটা দুটা তিনটা চারটা পাঁচটা এখানে। সালফারের ক্ষেত্রে প্রথমে আছে আমাদের দুটো ইলেকট্রন, তারপরে আছে আপনার কত এখানে আটটা ইলেকট্রন, এবং তারপরে আছে ছয়টা ইলেকট্রন আছে এখানে, এক দুই তিন চার পাঁচ ছয়। ক্লোরিনের ক্ষেত্রে আমাদের কি প্রথমে আছে দুটো ইলেকট্রন, তারপরে আছে আমাদের এখানে আটটা ইলেকট্রন, তারপরে আছে আমাদের কটা এখানে ষাটটা ইলেকট্রন আছে, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা এখানে। এখন তো আপনাকে তো আমি একটু আগে বললাম যে আপনার এখানে F is proportional Q one এবং কিউ টু, এটা কিন্তু আধান, এটা একটা আধান, এটা মনে করুন প্রোটন এখানে, এটা হচ্ছে আমাদের ইলেকট্রন এখানে, দুটো আধান এখানে। আমরা জানি প্রোটন এবং ইলেকট্রন দুটোই কিন্তু আমরা এখানে জানি আধান জানি এখানে, তাই না? আমরা এটা জানি আর কি। সো আমরা এটা নিয়ে বেশি ঝামেলা করার দরকার নেই। তাহলে আমাদের এই আধান যত বাড়বে এখানে, আধানের মান যত বাড়বে এর আকর্ষণটা বলটা কিন্তু তত বেশি বাড়বে এখানে, দৃঢ় হবে এখানে। এখানে আমাদের কি আছে ষাটটা ইলেকট্রন, এখানে আছে ছয়টা ইলেকট্রন, হ্যাঁ এখানে আমাদের কি আছে এখানে পাঁচটা ইলেকট্রন, এখানে চারটা ইলেকট্রন, এখানে আমাদের তিনটে ইলেকট্রন, এখানে দুটো ইলেকট্রন, এখানে আমাদের একটা ইলেকট্রন। তাহলে দেখুন আকর্ষণ বল এখানে বেশি না? আচ্ছা আকর্ষণ যদি বেশি হয় তাহলে আমি কোনো একটা বলকে যে মানে এখানে আকর্ষণ করার ফলে এটা কিন্তু আকারটা একটু সংকোচন হবে না? হবে অবশ্যই। এর থেকে আমাদের এখানে আকর্ষণ বল বেশি মানে কম এখানে, তার মানে এখানে তার থেকে একটু কম সংকোচন হবে, তার মানে সবচেয়ে আমাদের আকর্ষণ বল এখানে কম, তার মানে এটা একটু বড় থাকবে বেশি। এর থেকে আকর্ষণ বলটা এখানে বেশি, তাহলে এটা এর থেকে একটু ছোট হবে এখানে, এটা তার থেকে বেশি আকর্ষণ, এটা আর একটু ছোট হবে, তার থেকে এটা আমাদের আর একটু ছোট হবে, তার থেকে এটা আমাদের আর একটু ছোট হবে, তার থেকে এটা, এভাবে আমাদের কিন্তু এই বাম থেকে ডানে গেলে আকারগুলো কি ক্রমান্বয়ে কি হবে এখানে হ্রাস পাবে এখানে। ওকে, বাম থেকে ডানে গেলে কি ক্রমান্বয়ে আকারগুলো হ্রাস পাবে এখানে, কারণ আমাদের ইলেকট্রন সংখ্যা এখানে বৃদ্ধি পাচ্ছে, প্রত্যেকটা ক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। কিন্তু আপনি যদি উপর থেকে নিচে যান এখানে বাম থেকে ডানে গেলে আকার হ্রাস পাবে এখানে, এবং যদি আমাদের বাম থেকে ডানে গেলে যে আকার যদি হ্রাস পায় তাহলে আমাদের ডান থেকে বামের কি বৃদ্ধি পাবে এখানে, তাই না? আকার বৃদ্ধি পাবে এখানে, এটাই তো আমরা জানি এখানে, কারণ প্রধান শক্তি স্তর স্থির থাকে, প্রধান শক্তি স্তর স্তর স্থির থাকে এখানে, তাই না? স্থির থাকে, কিন্তু ইলেকট্রন সংখ্যা বাড়ে। বুঝছেন ব্যাপারটা? আর আরেকটা বিষয় এখানে আমাদের আছে যে উপর থেকে নিচে গেলে কেমন হবে, যেমন আমি এখানে বললাম সোডিয়াম, হাইড্রোজেন প্রথমে, তারপরে আছে লিথিয়াম, সোডিয়াম আর হচ্ছে পটাশিয়াম বললাম এখানে, রুবিডিয়াম দরকার নেই এখানে। হ্যাঁ একটু ভালো করে দেখুন, এই হাইড্রোজেনের ক্ষেত্রে আমাদের একটা অরবিটাল যেখানে আমাদের একটা ইলেকট্রন আছে, এই লিথিয়ামের ক্ষেত্রে দুটো অরবিটাল, তাই না? এখানে একটা ইলেকট্রন, এখানে দুটো আছে এখানে। সোডিয়ামের ক্ষেত্রে এই তিনটা অরবিটাল, একটা, এই যে দুটা এবং হচ্ছে আমাদের তিনটে এখানে অরবিটাল আছে এখানে, তো এখানে আটটা আছে এখানে, তো এটা দেওয়ার দরকার নেই, তারপর দিলাম এখানে, এখানে একটা আছে। পটাশিয়ামের ক্ষেত্রে চারটে এখানে, তাই না? এই যে একটা, এই যে দুটা, এই যে তিনটা, এই যে চারটা আমাদের এখানে দিলাম। এখানে একটা আছে, এখানে আমাদের কটা আটটা আছে এখানে, তাই না? এখানে আটটা আছে এখানে। এটা আমরা ইলেকট্রন যারা শিখছে তা তো জানি এখানে। তো এখন দেখুন আমাদের এই ক্ষেত্রে আমাদের কিন্তু ইলেকট্রন সংখ্যা কমতেছে না, বাড়তেওছে না, কিন্তু আমাদের এখানে প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের একটা করে কিন্তু অরবিটাল বাড়তেছে। কি বাড়তেছে? একটা করে অরবিটাল বাড়তেছে। তো একটা করে যে অরবিটাল বাড়ে, তো ভাই একটা ভালো করে দেখুন তো, অরবিটাল যে বাড়ে তাহলে আমাদের কি হবে এখানে ইলেকট্রনের যেহেতু স্থির, তার মানে এখানে আকর্ষণ বলটা এখানেও যা হবে এখানেও তাই। আর যেহেতু আমাদের এখানে অরবিটাল বাড়তেছে তার মানে এখানে ফোর্সটার মান কমতেছে না, তাহলে আমরা এফ is proportional কি জানি ওয়ান বাই ডি স্কোয়ার জানি এখানে। তো ডির মান যত এখানে বাড়বে আকর্ষণ বলটা তত কি কমবে এখানে, তার মানে এই এখানে নিউক্লিয়াস থেকে যে ইলেকট্রনের দূরত্ব এখানে তার থেকে বেশি দূরত্ব, দুই নম্বরে আরো তারও বেশি দূরত্ব, এখানে আরো বেশি, তার মানে এখানে আকর্ষণ বল সবচেয়ে কম, আকর্ষণ বল কম সব থেকে বেশি, তাই না, কম এখানে। তারপরে এখানে এর থেকে এখানে একটু বেশি, এর থেকে এখানে বেশি, এখান থেকে আর একটু বেশি এখানে, তার মানে এখানে দেখুন আমাদের আকার, তার মানে আকারের উপর কিন্তু আকর্ষণ বল কোনো কাজ করতেছে না এখানে। তো এই জন্য বলা হয় যে উপর থেকে নিচে গেলে আকার বেড়ে যায়, এখানে কি পারমাণবিক আকার বেড়ে যায়। ওকে, আচ্ছা, আর নিচ থেকে নিচ থেকে উপরে গেলে তো আমাদের কমে যাচ্ছে এখানে, এটা আর কি বিষয়, উল্টাভাবে দিলেই হবে। এখানে বলা আছে দেখুন আমাদের এখানে এই যে আপনি যখন বাম থেকে ডানে যাচ্ছেন কি আকারটা কি পাচ্ছে, হ্রাস পাচ্ছে না, এখানেও হ্রাস পাচ্ছে, এখানেও হ্রাস পাচ্ছে, কিন্তু উপর থেকে নিচে এলে কি হচ্ছে বৃদ্ধি পাচ্ছে। দেখুন এখানেও বৃদ্ধি পাচ্ছে, এখানেও, মানে প্রত্যেক জাতে বৃদ্ধি পাচ্ছে এখানে। I think আমরা এটা বুঝতে পারছি এখানে। তো আমরা নেক্সট পর্বে যেটা দেখবো এখানে আয়নীকরণ শক্তি ইনশাআল্লাহ দেখবো। ওকে, কারণ একটা ভিডিওর মধ্যে সবকিছু করলে কিন্তু আমাদের খুব ঝামেলা হয়ে যাবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।